হ্যাঁ কি নাম রেজওয়ান বলছি শেখ রেজওয়ান শেখ রেজওয়ান এটা আওয়ামী লীগের না জামাত বিএনপি শেখ রেজওয়ান আওয়ামী লীগের শেখ না আপনার বাসা কোথায় আমার বাসা বিটাপুকুরে আচ্ছা এখন হ্যাঁ কি জানেন আপনি এই মামলাটা কেন নিয়েছেন আপনি এই মামলাটা কেন নিয়েছেন আপনি এই মামলাটা মানুষকে যে আপনি গরিব মানুষকে হয়রানি করছেন কেন করছেন আপনি থানায় আছেন আপনি কোথায় আছেন বাসা কোথায় আপনার মানে কোন জায়গায় আপনার বাসা কোথায় শোনেন আপনার বাসা কোথায় সমস্যা কোথায় মানে কি সমস্যা বলেন তো একটু খুলে বলেন তো আপনি এই যে ভুয়া মামলা একটা গরিব মানুষ যার থেকে দিনের পর দিন হয়রানি করাচ্ছে এই মামলা আপনার এই সরকারের মামলা কিভাবে আপনি আপনি এস্টাবলিশ আপনি না এটা এটা যে ভুয়া বলতে কি ভুয়া ঘটনা কি মিথ্যা ঘটনা আপনার মিথ্যা ঘটনা আপনার এই বিষয়গুলো আপনারা তদন্ত করছিলেন না না মানে কোন কোনটা মিথ্যা তত্ত্ব আছে একটু বলেন আপনি রেজাউল ইসলামের বিষয়ে আপনি যেটা এখানে যে একেবারেই আপনি একেবারেই একটা নোংরা একটা ছোট্ট একটা বিষয় দেখেন পূর্ব পরিকল্পিত ভাবে বেআইনি জনতার দলবদ্ধ হইয়া বাদির বসত বাড়ির ভিতর আঙ্গিনায় অনধিকার প্রবেশ করত হত্যার উদ্দেশ্যে মারপিট করিয়া সাধারণ জখম সেখানে চুরি ভয়ভীতি হুমকি প্রধানের অপরাধ চোরাই মূল্য একশো পঁয়তাল্লিশ এক লাখ হাজার টাকা এরা কি যে লোকগুলা যে লোকগুলার বিষয়ে মামলাটা হয়েছে তারা কি এই কাজগুলো করার সক্ষমতা আছে আচ্ছা আপনি একটু একটু ওই যে এজাহারটা বলেন যে নিচে একটা গরুর কথা আছে হ্যাঁ গরুর বিষয় আছে আপনি এই আমলের সময় আপনি থানায় আসবেন আপনি শুরু হবে সুর শেষ হবে আপনি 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 শোনেন কথা শোনেন কপা শোনেন সুর শেষ হবে আপনার ভাই আমি আপনার সুর শেষ আমি আপনার বলতেছি বলে আপনার আপনার আপনি এখন গরিব মানুষকে আপনি হয় অনেক মানে আপনি

শুতি সোমবার আছেন সোমবারে সোমবারে প্রেস ক্লাবে আসবেন সোহেল জি সোমবার প্রেস ক্লাবে আসবেন এই যে আমাদের মিটাপুর প্রেস ক্লাবে আসবেন সোমবার এখানে সাংগঠনিক সভাপতি সেক্রেটারি থাকবে সহ সভাপতি থাকবে আপনি এখানে আসবেন প্রেস ক্লাবে আসবেন আচ্ছা আপনি কি কোনো পদে আছেন হ্যালো আমার আমার কথা বললেই হবে শেখ রেজওয়ান জি আমি ইঞ্জিনিয়ারিং ফোরামের সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ জি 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 জামাতের জি আচ্ছা আপনি কথা বলেন হ্যাঁ আপনি ওসি আপনি ওসির সাথে আপনি কথা বলে আমাকে জানাবেন ওসি কে আমাকে ফোন দিতে বলবেন নাহলে আমি এসপির এসপির কাছে যাবো এদের পুরো পরিবারকে নিয়ে এসপির যাবো আপনি আপনার মনে হয় মানে আপনার মনে হয় এরকম অন্যায় করতে করতে আপনার ভিতর ট্র্যাক করে একটা জব হয়ে গেছে আপনার আচ্ছা আমি বলি আপনি আপনি যদি এলাকায় আসেন আপনার কাছে যারা গেছে ওদের পক্ষে একটা লোক পাবেন না আমি আপনারে বলতে পারি লোক লোক আপনি আপনি তো তো নাই আপনার দিন দুপুরে একটা মানুষের ঘর থেকে গরু নিয়ে যাইতে পারে কেউ এটা চিন্তা করতে পারেন গরু কিনে কিনেছিল ভাই আপনি তো এক পক্ষ শুনে আপনি বিচার করতে পারেন না আপনাকে তো দুই গরু কিনে কিনেছিল দিনে দুপুরে একজনের বাড়ি থেকে জোর করে গরু নিয়ে যাচ্ছে এটা কি দেশ এভাবে দেশ চলতে পারে দেশে কি আইন কানুন নাই ওরা কি মনে করে নিজেকে ভাই আপনি এক পক্ষে শুনে আপনি শুনে নেন শোনেন শুনেন হ্যাঁ আপনি আপনি সোমবারে আসবেন সোমবার আমি কেন আমি কেন ওখানে কেন যাব আপনি কেন আসবেন